দীর্ঘদিন পর অভিনয়ে ফিরছেন জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর। রঙ্গনা ছবির মাধ্যমে অবশেষে তিনি শুটিংয়ে ফিরলেন। সর্বশেষ তিনি অভিনয় করেছিলেন 2016 সালে পাগল মানুষ সিনেমায়। বর্তমানে তিনি রঙ্গনা সিনেমার মাধ্যমে আবারও শুটিংয়ে ফিরলেন। 90 দশকে পরিচালক এহতেশামের হাত ধরে চাঁদনি রাতে সিনেমার মাধ্যমে শাবনূরের আত্মপ্রকাশ ঘটে। এরপর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। 90 দশকে তিনি ছিলেন ঢালিউডের সাড়া জাগানো চিত্রনায়িকা। চিত্রনায়ক সাব্বিরের সাথে কেরিয়ার শুরু করলেও সালমান শাহ, রিয়াজ, শাকিল খান, shakib khan, মান্না থেকে শুরু করে ঢালিউডের প্রায় সকল শীর্ষ নায়কের সাথেই তিনি অভিনয় করেছেন। তবে সালমান শাহ এবং সালমানের মৃত্যুর পর রিয়াজ, শাকিল এবং পরবর্তীতে শাকিব খানের সাথে তার জুটি অনেক ফেমাস হয়েছিল। বর্তমানে তিনি এক সন্তান নিয়ে অস্ট্রেলিয়ায় বসবাস করছেন। মাঝে মধ্যে তিনি দেশে আসেন, এছাড়া খুব একটা দেশে আসা হয় না। 2010 সালের পর তিনি আর চলচ্চিত্রে নিয়মিত ছিলেন না। 2000 পরবর্তী সময়ে মুটিয়ে যাওয়ার পর খুব একটা চলচ্চিত্রে তাকে আর দেখা যায়নি। তবে শাকিব খানের সাথে বেশ কিছু সিনেমায় তাকে দেখা গিয়েছিল। বর্তমানে তিনি রঙ্গনা সিনেমার শুটিংয়ের পাশাপাশি পরিচালক চয়নিকা চৌধুরীর আরও একটি সিনেমায় অভিনয়ের জন্য চূড়ান্ত হয়েছেন। খুব শীঘ্রই সেই সিনেমারও শুটিং শুরু হয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। 2000 পরবর্তী সময়ে মুটিয়ে যাওয়ার পর বেশ কিছু সিনেমায় তাকে শাকিব খানের বিপরীতে দেখা গেছে। সে সময় শাকিব খানের জনপ্রিয়তা আকাশচুম্বী হওয়ায় অনেক সিনেমায় তাকে shakib khan সুযোগ করে দিয়েছিলেন। তবে শাকিব খানের বাইরে তিনি যত সিনেমায় অভিনয় করেছেন তার কোনোটি বক্স অফিসে আলোর মুখ দেখতে পারেনি। তাই প্রশ্ন থেকেই যায়, নতুন করে শাবনূর যে আবার চলচ্চিত্র শুরু করছেন, মুটিয়ে যাওয়া এই শরীর নিয়ে তিনি কি আদৌ পারবেন আবারও সফল হতে? নাকি 2000 পরবর্তী সময়ে shakib khan ব্যতীত অন্য নায়কদের সাথে যেভাবে একের পর এক সিনেমা ফ্লপ দিয়ে গেছেন, আবারও সেই ফ্লপের খাতাতেই নাম লেখাবেন? কি হবে তাহলে আসলে শাবনূরের ভাগ্যে? গুঞ্জন উঠেছে যে চয়নিকা চৌধুরীর সাথে শাবনূর যে নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন, সেই সিনেমাটি আগামী ঈদুল ফিতরে মুক্তি পাবে। এখন প্রশ্ন হচ্ছে, শাবনূর কি পারবেন তার আগের জনপ্রিয়তা ফিরিয়ে নিয়ে আসতে, নাকি 10 বছর আগে যেভাবে একের পর এক সিনেমা ফ্লপ দিয়ে ইন্ডাস্ট্রি থেকে বিদায় নিয়েছিলেন তারই আবার পুনরাবৃত্তি ঘটবে? এখন সময় বলে দেবে কি হবে শাবনূরের ভাগ্যে। বন্ধুরা, দেশ বিদেশের বিনোদন জগতের সর্বশেষ নিউজগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এবং পেজ লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে আমাদের পাশে থাকার জন্য।